আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। আজকে শাড়িটা হবে আপনার সুতি শাড়ির মধ্যে, আপনার ভিডিও ব্লগটা হবে, এটা হচ্ছে তন্তুজের মধ্যে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি আর 100% কটনের মধ্যে হবে। আর এই প্রোডাক্টটা সবাই অবগত আছেন যে এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আর তাঁতকুটির এই প্রিমিয়াম শাড়িগুলো আপনাদের জন্য ইদ উপলক্ষে যারা একটু বয়স্কদের জন্য কমফোর্টেবল সুতি খুঁজছেন, তারা এই টাইপের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি একে একে আপনাদের দেখিয়ে দিব। কালার হবে এগুলোর চারটা পাঁচটা করে লাইট বেজের মধ্যে। আর এই শাড়িগুলো অনেক সফট হবে। এটা আপনার একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যে সুতি শাড়ি, এটা হচ্ছে আঁচলটা আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে আঁচলের দিকের পার্টটা এরকম হবে, আর ফুল এই যে আঁচলটার আউটলুক এরকম চলে আসবে। আর কাছ থেকে একটু দেখাই। আর এটা হচ্ছে 100% কটনের মধ্যে। আঁচলটা আপনার এরকম দুইটা তিনটা লেয়ারের পার হবে, এই যে আঁচলের প্যানেলটা। আর এই যে বডির লুকটা হবে এরকম, এটা হচ্ছে আপনার বডির দিকে এরকম জরি সুতোর কাজ করা হবে। আর এটা কিন্তু প্রিন্ট করা না, একবারে ফিনিশিং করা আছে। কাজের কোয়ালিটিটা আমি আপনাদের দেখাই, একেবারে নিখুঁতভাবে ফিনিশিং করা, চুড়ি আংটিতে বাজবে না। এবং ব্যাক সাইডটা একেবারে পিটা করা আছে, এই যে দেখেন ফুল শাড়ির লুকটাই ভিতরের, এই যে ব্যাক সাইডটা এরকম। এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, এগুলো আপনি আড়ঙে পাবেন আর তাঁতকুটিরে পাবেন। এগুলো হচ্ছে আপনার একেবারে সফট হবে আর 100% কটনের মধ্যে। আমি আপনাদের এটা লেমন কালার, একবারে লাইট লেমন কালারের মধ্যে বা মিন্ট কালার বলা চলে। যারা একটু নিজের মা বোন এবং শ্বশুর শাশুড়ি বা আত্মীয় স্বজনের জন্য একটু ভালো কোয়ালিটির সুতি শাড়ি খুঁজছেন, নতুন এগুলো চলে আসছে আমাদের ঈদ কালেকশন, অফার থাকবে, একেবারে অফারে দিয়ে দিব। আর এগুলো হচ্ছে আমরা দোকানে মিনিমাম 2000-2500 টাকা সেল করে থাকি, আপনাদের অফার প্রাইস দিব, ফ্ল্যাট অফার। আর এই ফুল শাড়িটা হচ্ছে কাজ করা হবে, ফুল শাড়িটা এরকম ওভারঅল কাজ করা হবে। আর এটা হবে আপনার 13.5 হাত শাড়ি। আর এটার অফার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, 2200-2500 টাকার শাড়ি মাত্র ফ্ল্যাট রেট 1100 টাকা। আর এখানে অনেকগুলা কালার আছে, কালার আপনার একে একে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট কালারটা ছিল লেমন কালার, এটা হবে হোয়াইটের মধ্যে। ওয়াও, হোয়াইট কালারটা আপনারা জানেন যে যে কোনো গায়ের রঙে ভালো লাগে। এটা হচ্ছে পাড়টা, মানে বডিটা এরকম বুটা কাজ করা হবে, আঁচলটা আপনার মাল এরকম আপনার এরকম ফুল দিয়ে কাজ করা হবে। অফার প্রাইস থাকছে 1100 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, স্টক অ্যাভেলেবেল না। এটা হচ্ছে আপনার সুতি তন্তুজের মধ্যে লাইট পেস্ট কালারের মধ্যে, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যে সুতিটা, এটা হচ্ছে আঁচলটা এটা। আর এগুলো হচ্ছে সুতি তন্তুজের মধ্যে নিয়ে নিতে হবে, নিতে হলে আপনাদের চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বা রেখো মনেতে। আর যারা অনলাইনে পারচেস করবেন, অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্টক একেবারে সীমিত ভিউয়ার্স, যারা যেটা নিতে ইচ্ছুক দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার লাইট ক্রিম কালারের মধ্যে। আমি আপনাদের কাজটা বললাম, এগুলো হচ্ছে আপনার পুরোটাই কাজ করা হবে। আর এই যে দেখেন ওভারঅল কাজ, এটা হচ্ছে আঁচলটা আপনার এরকম গর্জিয়াস লুক পাবেন। যারা একটু কাছের লোকদের দিতে চান এই টাইপের শাড়িগুলো অফারের মাধ্যমে নিতে পারবেন। এটা আপনার 2000-2500 টাকার শাড়িগুলো মাত্র 1100 টাকার বিনিময়ে দিতেছি। ওয়াও, নাইস পিঙ্ক কালার, মানে ভিডিওতে যেরকম দেখতেছেন এর চাইতে কয়েক গুণ বেশি সুন্দর এই শাড়িগুলো। আর আমি আপনাদের একটা কথা বলি, যেমন এই কাপড়ের কোয়ালিটিটা বলি, একেবারে রসুনের চিকলার মতো পাতলা হবে, মানে এতটা আরামদায়ক শাড়ি যেটা আপনি সেকেন্ড টাইম আপনার যাকেই দিবেন সে আবার চাইবে, মানে এতটাই সফট এবং আপনার পাতলা হবে কাপড়, মানে গরমের জন্য সবচেয়ে বেস্ট হবে এই শাড়িগুলো। যারা একটু সিনিয়রদের জন্য ভালো খুঁজতেছেন। এটা আঁচলটা দেখেন, আঁচলটা অনেক সুন্দর বড় ফ্লাওয়ার দেওয়া আছে। অফার প্রাইস 1100 টাকা। এটা হচ্ছে আপনার লাইট লেমনের মধ্যে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি আপনার সুন্দর, আর অফার থাকছে মাত্র 1100 টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে বা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে এই টাইপের প্রোডাক্ট আমরা দিতে পারবো মাত্র 1100 টাকা। হোম ডেলিভারি সিস্টেম আছে বা আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের ঈদের কালেকশন চলে আসে। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, অফার প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। একেবারে অফার, ঈদ অফার মানে জানেন যে আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমরা নিত্য নতুন সব ধরনের প্রোডাক্টের উপরে অফার দিয়ে থাকি। এটা হচ্ছে লাইট ক্রিম কালারের মধ্যে, ফ্ল্যাট অফার মাত্র 1100 টাকা। এগুলা মিনিমাম হচ্ছে আপনার 1800 2000 টাকা শাড়িগুলো 1100 টাকায় পেয়ে যাচ্ছে। আর এই যে এটার হচ্ছে আঁচলটা দেখেন, আঁচলটাও সুন্দর, ফুলের ঝাড় দেওয়া আছে। আর এগুলো 100% কটন, এগুলো আপনি আড়ঙে গেলে 3000 3500 টাকা লাগবে, আমরাই মাত্র দিতেছি চিপ প্রাইসে। ভাই একটু দ্রুত দেখান। এটা হচ্ছে আপনার light peach colour, flat offer থাকছে মাত্র 1100 টাকা। এটা হচ্ছে আপনার আঁচলটা। পরের কালারটা দেখবেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। এই দেখেন লাইট পেস্ট কালারের মধ্যে ফ্ল্যাট অফার থাকছে মাত্র 1100 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আর শপের আসার ঠিকানাটা হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলা, পিচ কালার। অফার প্রাইস থাকছে মাত্র মাত্র 1100 টাকা। শপের ঠিকানা হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলা, তাঁতকুটির রেকমনে, পাশাপাশি দুইটা শপ আছে, লেমন কালার। অফার প্রাইস মাত্র 1100 টাকা। এটা হচ্ছে লাইট লাইট ক্রিম কালারের মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং একটা আপনার ডিজাইনগুলো অনেক ডিফারেন্ট আছে। আপনার যে আঁচলটা ওইটা ফুল শাড়ির লুকটা আঁচলের এরকম হবে, আপনার বডিটা হবে বুটার মধ্যে। অফার প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। আর তাঁতকুটির হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, পাশাপাশি দুইটা শপ, যে কোনোটাতে আসলে এগুলো কালেকশন পাবেন, তবে এগুলো অ্যাভেলেবেল না, স্টক সীমিত আছে। অফার প্রাইস মাত্র 1100 টাকা।
এটা হচ্ছে ক্রিমের মধ্যে। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে 1100 টাকা। এই যেটা আঁচল, এটা হচ্ছে ফুল বডিটা। প্রত্যেকটা শাড়ির আউটলুক অনেক সুন্দর পাবেন। আর এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সুতি, আড়ং কোয়ালিটির মধ্যে। এগুলো আপনার আড়ংয়ে গেলে 28 থেকে 3400 টাকার মতো লাগবে ভ্যাট ট্যাক্স সহ। আর আমরা মাত্র দিচ্ছি 1100 টাকায়। আর এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বা রেকমনেতে, পাশাপাশি দুটো শপ আছে। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটির রেকমনের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।